নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ব্লগে। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমাদের দেখুন কত পরিমাণে রোদ উঠেছে, যে আমাদের চুয়াডাঙ্গা জেলা যে সর্বোচ্চ তাপমাত্রা, তা এখানে আজকে তাপমাত্রা আছে 43 ডিগ্রি 6 পয়েন্ট। তা সেই জন্য আজকে আমরা এই যে একটা থাল নিয়ে আসি, একটা ডিম ভেজে দেখবো যে সত্যি কি ডিম ভাজা হয় নাকি। এই যে একটা থাল নিয়ে আসি, নিয়ে এই থালে আমরা একটু তেল মাখিয়ে রোদে দেব। এই যে তেল মাখিয়ে দিয়ে রোদে দেবো দিয়ে হচ্ছে আমরা একটু কিছুক্ষণ ধুয়ে তারপরে ডিমটা ভেজে দেখাবো আপনাদের। তা ভালো করে তেলটা মাখিয়ে নিই। চলুন, বাইরে খুব রোদ। দেখুন একদম থালটা কিন্তু একদম ঠান্ডা। এই দেখুন আমি থালটা ধরে রয়েছি, আর এখন আমরা এটা রোদে দেবো। দেখতেই পাচ্ছেন না, আমি তাকাতে পারছি না রোদের তাপে, প্রচুর পরিমাণে রোদ। আমি এই থালটা এখন এই যে এখানে টিনের পরে রোদে দিয়ে দেবো। টিনের পরে ভালো হিট হয়, আর টিনের পরে নিরাপদ স্থান, এই জন্য টিনের পরে থাকলো। এরপরে আমরা 1 ঘন্টা পরে আপনাদের দেখাবো ডিম ভাজাটা। বন্ধুরা 1 ঘন্টা আমরা থালটা তেল দিয়ে হচ্ছে মাখিয়ে থুয়ে দিয়েছিলাম। এই যে এখন আমি ডিম নিয়ে যাচ্ছি, ডিমটা এখন ভেজে দেখবো। এই যে এখানে আমাদের থালটা রয়েছে, প্রচুর পরিমাণে গরম হয়েছে, থালে হাত দেওয়া যাচ্ছে না। ওরে মা, ও বাবা বাবা। এই যে থালের দিকে তাকানো যাচ্ছে না। এই যে এখন আমরা ফাটাবো ডিমটা।
কান্দাই দে, কান্দাই দে।
এই যে
এবার বাদ দে, একটুক্ষণ পরে যখন এই হবে না তখন আবার দেখাস কেন।
ডিমটা ফাটিয়ে রাখছি, রেখে আবার হচ্ছে আমরা চালের পর দেবো, এরপরে এসে আমরা দেখবো।
হয়নি কিন্তু এক পাশে।
ডিমটা আমরা চালের পর থেকে নিচে নিয়ে আসছি, যাতে করে আপনাদের দেখাতে পারি যে ডিমটা সত্যি ভাজা হচ্ছে কিনা। হ্যাঁ, এই জন্য আমরা এই যে নিচে একটা পিঁড়ি পেতে, এখানেও প্রচুর পরিমাণে রোদ লাগছে, এখানে আমরা থালটা দিয়ে থুয়েছি। আর আমরা আপনাকে সত্যি সত্যি রিভিউ দেবো যে সত্যিই ডিমটা ভাজা হয় নাকি। তা আমরা ডিমটা দিয়েছি, প্রায় 10 মিনিট হয়ে গেল, এখনও কোনো পরিবর্তন নেই। ডিম যেমন ডিম সেমনই রয়েছে। আমরা ডিমের পাশে সবাই বসে আছি যে ডিমটা সত্যি সত্যি ভাজা হয় কি না সেটা আসলে দেখার জন্য। তা এদিকে ডিমটা যেমন রয়েছে বলে আমার কাকি আবার এসে একটুখানি তদারকি করছে যে ডিমটা ভাজা হয় না কেন, একটু ঘুরায় ফিরায় দিচ্ছে যাতে একটু তাপ বেশি লাগে। যে ঘুরায় ফিরায় দিয়ে আবার চলে গেল। আবার আমরা দেখছি যে ডিমটা কতক্ষণে ভাজা হয়। তা ডিমটা অপেক্ষা করতে করতে আমরা হয়রান হয়ে যাই যে মানুষের ডিম ভাজতে গেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলে ওঠে, আর আমাকে ডিমটা দেখুন যেমন ছিল তেমনই রয়েছে। এই যে সবাই দেখছে, দেখে টেকে দিয়ে চলে গেল। আবার কাকি এসছে যে হচ্ছে না কেন, এই জন্য দেখতে ডিমটা, এই যে এদিকে ডিমটা সরাই নড়াই দিয়ে দেখছে যে ডিমটা হয় কি না। তা শেষ পর্যন্ত দিয়ে থিয়ে যে চলে গেল। এর
ডিম এই যে এখানে আমরা রোদে দিয়ে থুয়েছিলাম, এই দেখুন থালটা গরম এত পরিমাণে যে হাত দেওয়া যাচ্ছে না। এখন আমাদের ডিমটা তো ভাজা হলো না, আমাদের ডিমের আমসত্ত্ব হয়ে গেল। এই দেখুন এখন 3 ঘন্টা ধরে আমরা রোদ্রে থুয়ে দিয়েছি, তাও আমাদের ভাজা তো হলো না ডিম। এই আমসত্ত্ব আছে মানে ডিমের আমসত্ত্ব। দেখি আরও কিছুক্ষণ রেখে দেখি কি অবস্থা হয়। এই যে 3-এর পরে প্রচুর পরিমাণে রোদ, তাও আমাদের ডিমটা ভাজা হচ্ছে না, আমসত্ত্বই পরিণত হচ্ছে। দেখা যাক আর কিছুক্ষণ। তো বন্ধুরা এই যে আমরা রোদেতে ডিম ভাজার একটু প্রয়াস করছিলাম, তাই এই যে এখন ডিমটা আমসত্ত্বে পরিণত হয়েছে। তা দেখলেন তো ডিমটা ভাজা হলো না, ডিমটা আমসত্ত্ব হয়ে গেল। তা কি আর বলবো, আমরা ব্যর্থ। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আমার ভিডিওটা ট্রাই করে দেখবেন যে আপনাদের ভিডিও ডিম ভাজা হয় কিনা। তা আজকের মতন টাটা।